আবার আপনার কথা আল্লাহ আমার সাহায্য করে, আপনি এখানে ক্ষমা দিতে আপনার বক্তব্যের কথা, আপনার অপরাধ কি, আর নইলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আমি এখানে কারো কথা শুনতাম না। আমি সরাসরি ওসি স্যারের ফোন দিব, আমার নির্দেশ আছে। আপনার অপরাধ নাকি আপনি কোত্থেকে কেন বলছেন ওটা আমাকে বলতে হইব। আপনাকে মেসেজ কে দিছে, আপনি কার আইন বাস্তবায়ন করতেছেন ওটা বলে যান, আর না হলে আপনারা চলে যান, আমি আইনের ব্যবস্থা নেব। আপনি কার আইন বাস্তবায়ন, এটা সব মসজিদে হয়েছে।
মসজিদে খুতবাতে সরকারের একটা নিয়ম নীতি আছে, উস্কানিমূলক এক মিনিট, সরকারের নিয়ম নীতি আছে না যে উস্কানিমূলক কোনো ইয়ামূলক যে কোনো বক্তব্য বা খুতবা আপনারা দিবেন না, এটা তো সব মসজিদে।
আপনাকে কে মেসেজ দিছে, কারা মেসেজ দিছে এটা বলেন। ও যদি আজকের মেসেজটা বলেন, আপনি কোরআন নিয়ে কোরআন মাথা নেবেন, আপনারা যে আমাদেরকে শিক্ষা দিবেন আমরা ওই শিক্ষাই তো গ্রহণ করবো। আপনার বক্তব্যে আমি আপনাকে এটাই বলতেছি যে আপনি যেহেতু এটা প্রত্যেক মসজিদে হয়েছে, এবার এর ভিতরে আসেন।
হ্যাঁ দাদা, ওই ভিতরে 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 ভিতরে
আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। হ্যালো হ্যালো
ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
হ্যালো, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মিরসরাই উপজেলা আওয়ামী যুবলীগের সাবেক সংগঠক, ছাত্রলীগ যুবলীগ গড়ার কারিগর জনাব ডাক্তার জামালউদ্দিন চৌধুরী।
এটা দিয়ে জানে
এখন হুজুর আপনি আমাকে বলতে হবে যে প্রত্যেক মসজিদে যেহেতু এটা হয়েছে, আপনি কোরআন নিয়ে এখন কোরআন মাথা নিয়ে আপনি নির্যাতন করছেন, তো নির্যাতন জিয়াউর রহমানের কথা কর্ণ কিলে, নির্যাতন পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নার কথা কর্ণ কিলে, বঙ্গবন্ধুর কথা কিলে করছেন, এগুলো উত্তর দেন।
হ্যালো,
যদি আপনি না জানেন তাহলে না জানলে বলবেন কিনলে,
হ্যাঁ উনি তো বিষয় আমু কথা কোনো দিয়া ইয়ে।
আপনি আল্লাহর কাছে, আপনার কাছে আমি এটার জন্য কিছু করার নাই।
না ভাই,
এখন বলছেন, এখন বক্তব্য বলছেন, হ্যাঁ মিথ্যা কথা বলিয়েন না,
আচ্ছা, এই খারা, আচ্ছা
আস্তে কথা
মিথ্যা বলিয়েন না, এখন বক্তব্য বলছেন, আমার রেকর্ড আছে।
এখন, আচ্ছা সোহেল কথা শুন, কথা কথা কথা
হ্যাঁ উনি বলতে হবে, উনি কে, ওনাকে আমি কোনো ক্ষতি করবো না, কিছু করবো না।
হ্যাঁ
উনি কি বলতে হবে যে কার এজেন্ট বাস্তবায়নের জন্য আজকে মসজিদে এটা আলোচনা হচ্ছে, এটা বলো।
আই বলি আছি।
এটা বললে আপনারা ওরা লইয়ে যান, সমস্যা নেই।
এখন এখন কথা শুন, আমরা তুই দেখছস।
এই তো বলতেছে, যা বলছে নিজে বলছে।
নিজে বললে কেমন? নিজে বললে তো প্রত্যেক মসজিদে বলা হয়েছে না,
আচ্ছা না
তাহলে কি এখন ভুল বলছে নাকি?
মমিনুল হক গঙ্গারা তো আজকে প্রত্যেক মসজিদে।
ভুল হ্যাঁ, তাহলে সেটা তো
আচ্ছা, এই যদি মিথ্যা বলে, যদি কারো এজেন্ট
আপনি ওটা বলেন না, আপনি বলছেন আল্লাহ
সেটা আপনি বলেন না কিন্তু আপনাকে,
না, আমি না
না না,
না না উনি কিন্তু মাপ চায় নাই, উনি ওটা বলেন নাই, উনি বলছে অন্য মাইন্ডে।
উনি 80 টাকা তালিমি করছে, উনি বলতেছে কি, এই আপনারা
আপনারা বুঝেন না বিদায় জানবো
আপনারা উনি আসি বলছে আমি এই বক্তব্যের জন্য আমার কিছু করার নাই।
রাখো না।
চলে চলে
আমি বলছেন এটা
না ভাই, ওটা না, আমি ওটা বুঝে
আমি ওটা বলেন নাই, ওটা বলেন নাই, এখানে বলেন
সভা করি।
বলছি,
আপনি এটা বলেন নাই, আমি আল্লাহর কাছে মাপ চাই।
এই সোহেল কথা শুন,
না না,
তো অপরাধ করবেন জমিনে, আপনি আবার আল্লাহর কোরআন লাগাবেন, আই কই
এ ভাই কথা শুন, কথা শুন,
চাইলাম ওটা বলতে
তো আপনি কেন দিবেন? দিব না বক্তব্য কেন দিবেন?
এ রে এদিকে কথা শুন, এরকম কথা কই না।
ভাই,
হুজুরের জিনিসটা নিজের থেকে বলছে সম্পূর্ণ। ওই কারো যদিও কারো এজেন্ডা বাস্তবায়ন করে,
তোর কসম করে বলে আমাকে
আবার কসম গিলে, আবার কসম গিলে করে
সে যদি মিথ্যা বলে, এক মিনিট, যদি কারো এজেন্ডা বাস্তবায়ন করে, শুনেন, কারো এজেন্ডা বাস্তবায়ন
করব না কসম
বাড়ি ঘন্টা তো বাড়ি ঘন্টা।
করলে আসতে
সোহেল
আচ্ছা, উনি ওনার এই আজকে খুতবায় যেটা বলছে ফেসবুকে দিবে, উনি এটার ব্যাখ্যা
হুম
দাদা
আর মুরব্বীরা আছে,
না জামাল ভাই,
না
দাদা
আনা মুরব্বীরা আছে, এটার জন্য ইয়া করে ফেলায়।
না
আপনি ভিতরে আসেন, ভিতরে দাঁড়ান, দিচ্ছি, দাঁড়ান,
তাহলে আপনারা এটা সাপোর্ট করেন, আপনারা এটা
বিরুদ্ধে।
এখানে আসো।
সাপোর্ট করেন।
না না আমাদের
আরে না, উনি
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, ভিতরে আসেন না।
মসজিদের কোনো সমস্যা নাই এখানে।
আর মসজিদের আর কি সমস্যা? হুজুর বলছে, হুজুর ভুল করছে।
ইমাম মানি নেতা,
আচ্ছা ঠিক আছে।
পাপ করবো হুজুরে, তো মসজিদের দোষ কি?
আর নেতায় সিদ্ধান্ত দিতে যদি নাকি আপনি নিজ থেকে বলেন তাইলে আমরা যে আমারে বলেন কোরআনের কোথায় কোন জায়গায় আচ্ছা মূর্তি তো ওই যে ইয়া মানুষের যে এই কাপড় চোপড় বলি ডলিকা বানাই হিয়ানো মূর্তি হিয় তো ভাস্কর্য।
ভাস্কর্য,
তারপর জিয়া রহমানের ভাস্কর্য আছে ওই যে ইয়াতে সার্কিট হাউসে আছে।
আছে না চট্টগ্রাম সার্কিট হাউসে?
ভাস্কর্য না মূর্তি না কি, এটা দিল দিলের তে মানলে আইয়ে খোদা মানলে
এশিয়া মহাদেশের এমন কোন মুসলিম কান্ট্রি নাই যেখানে ভাস্কর্য নাই,
পাকিস্তানের কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার ভাস্কর্য আছে জাতির পিতা।
পুরস্কার আছে।
এমন কোন ইসলাম কান্ট্রি নাই যেখানে ভাস্কর্য নাই।
তো এরা এই কখনো এটা লই আলোচনা করলো না, আর যেটা লই আলোচনা করলো না, জিয়াউর রহমানটা লই আলোচনা করলো না, তো সে বঙ্গবন্ধুটা কারো ইন্ধন ছাড়া সে নিজেদিন কিভাবে করবো?
জিয়াউর রহমানের তো
সে নিজেদিন কিভাবে করে? আমরা যে মিথ্যে তার সাপোর্টার নেন, অবশ্যই চাই কারো আজন বাস্তবায়ন করছে, আমরা জানতে চাই কার আজন বাস্তবায়ন হচ্ছে এখানে।
হয়তো ওনাকে বিদায় দেন আর না হয়।
না আমরা
আর সে না বললে আমি অসুবিধা দিব, কারো কথা শুনতাম না। আর এর কে লোকে বেড়ে দেবো?
রাস্তা খারাপ।
মানে সে বলতে হবে, সে বলতে হবে কার নির্দেশে কোন কারণে বদল হইত।
না না লই যাবো কনে না না নিব
মানে আপনারা তো সাপোর্ট করবেন, আপনারা করেন, সে বলতে হবে কার নির্দেশে কার মেসেজ আছে, সে কার মেসেজ।
I I কইতাম চাইছিলাম এটা।